নাইজেরিয়া নিয়ে কথা উঠলেই মানে প্রায়শই তো শুনি অপহরণ, দুর্নীতি, এইসব খবর।
नाइजीरिया इस वक्त हिंसा की आग में झुलस रहा है, हालात पर कोई काबू नहीं है।
ঠিক, খবরের কাগজে এগুলোই বেশি আসে।
কিন্তু আফ্রিকার সবচেয়ে জনবহুল এই দেশটা কাছ থেকে দেখলে ঠিক কেমন? মানে অভিজ্ঞতাটা কীরকম?
সেটাই, আজ আমরা তিনজন ভ্রমণ ভ্লগারের নাইজেরিয়া সফরের অভিজ্ঞতা নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা, সূত্র হিসেবে ইউটিউবের কিছু ভিডিও থাকছে?
হ্যাঁ, ওয়ান্ডারিং ম্যানিয়াক, ইন্ডিগো ট্রাভেলার আর ওয়ান্ডারিং উইথ পেইন্ট, এদের ভিডিও থেকে আর কি। দেখব ওদের চোখে কানো শহর, লেগোসের ব্যস্ত জীবন আর মাকোকো বস্তি।
মানে আসল উদ্দেশ্যটা হল এই খবরের কাগজের চেনা ছবির বাইরে গিয়ে ওদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নাইজেরিয়ার ভেতরে ছবিটা বোঝা।
একদম। ওখানকার মানুষের আতিথেয়তা, রোজকার জীবন সংগ্রাম, আবার ভ্রমণের সময় কি কি চ্যালেঞ্জ এলো, এইসব।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক উত্তর নাইজেরিয়ার কানো শহর দিয়ে। একজন ব্লগারের তো ওখানে নেমেই বেশ একটা ধাক্কা খাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, বিমানবন্দরেই তো, কি বলে, প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা।
আড়াই ঘন্টা! বাবা!
হ্যাঁ, আর তারপর ইমিগ্রেশনে নাকি সরাসরি তাকাই চেয়ে বসেছিল।
সত্যি, দুর্নীতির ইঙ্গিত একদম শুরুতেই।
মনে হচ্ছে তাই। শেষমেশ অবশ্য এক স্থানীয় বন্ধুর সাহায্যে উনি বেরোতে পেরেছিলেন।
আচ্ছা, বেরোনোর পর শহরের প্রথম অনুভূতিটা কেমন ছিল?
একদিকে সাংঘাতিক গরম, ধরুন ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি, ধুলো মাখা রাস্তাঘাট, কিছু তো কাঁচা রাস্তাও আছে।
আর প্রচুর বাজাজ অটো।
হ্যাঁ, সেগুলোর ভিড়। আর রাস্তায় ছোট ছোট ছেলেমেয়েরা জিনিস বিক্রি করছে, এটাও চোখে পড়েছে।
ভাষার ব্যাপারটা কীরকম ওখানে? কানোতে তো হাউসা, ফুলানি, ইংরেজি সবই চলে।
হ্যাঁ, শুধু কানোতেই এই অবস্থা, আর পুরো নাইজেরিয়া জুড়ে তো একশোর ওপর ভাষা।
বিশাল বৈচিত্র্য। কিন্তু এত যে অপহরণের ভয় দেখানো হয়, তার মধ্যেও উনি কাউচসার্ফিং করে স্থানীয়দের দারুণ আতিথেয়তা পেয়েছেন বলছেন।
এটাই তো আশ্চর্যের, মানে যা শোনা যায় তার ঠিক উল্টো অভিজ্ঞতা। এই উষ্ণতাই হয়তো ওকে পরবর্তী দীর্ঘ আর বেশ রোমাঞ্চকর আফ্রিকা সড়কপথের যাত্রায় সাহস জুগিয়েছিল।
হুম, বোঝা গেল। কানোর পর এবার একটু অন্যরকম জায়গায় যাই। লেগোস, আফ্রিকার অন্যতম বড় শহর।
হ্যাঁ, মেগাসিটি।
এখানকার নিরাপত্তা নিয়ে নাকি বেশ দুরকম কথা শোনা যাচ্ছিল।
ঠিক তাই। যেমন ধরুন, এয়ারলাইন্সের একজন কর্মী তো সোজাসুজি বলেই দিল, সাদা চামড়ার মানুষের জন্য মোটেই নিরাপদ না।
ওহো।
কিন্তু আবার স্থানীয়রা বলছে অত ভয়ের কিছু নেই, তবে হ্যাঁ, পকেট মার বা এই ছোটখাটো চুরি থেকে সাবধান থাকতে হবে।
একটা দোটানা আর কি। আচ্ছা, শহরটা নাকি খুব প্রাণবন্ত, হইচই, ভিড়?
ভীষণ বিশৃঙ্খল, কিন্তু জীবন্ত। যেমন ওষুধি মার্কেটটার কথা বলা যায়, ওটা নাকি রেল লাইনের ওপর পর্যন্ত বসে যায়।
রেল লাইনের উপর?
হ্যাঁ, আর ওই যে হলুদ পাবলিক বাসগুলো, ডানফো বলে ওগুলোকে, সেগুলো তো শহরের চেনা ছবি। আরেকটা মজার জিনিস হলো টাকা তোলার পিওএস সিস্টেম।
সেটা কিরকম?
দোকানে নয়, রাস্তার ধারে এজেন্টরা বসে থাকে, তাদের থেকে টাকা তুলতে হয়। এটাও একটা মানে অর্থনৈতিক ব্যবস্থার অন্য দিক।
অর্থনৈতিক চাপটা কেমন ওখানে? মুদ্রাস্ফীতি নাকি খুব বেশি?
খুবই খারাপ অবস্থা। শুনলাম এক বছরে জিনিসপত্রের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে।
বলেন কি!
একজন স্থানীয় বলছিলেন, আগে যা রোজগার করতেন তার অর্ধেক দিয়ে সংসার চলত, বাকিটা জমানো যেত। এখন পুরো রোজগারটাই চলে যায়, জমানো তো দূরের কথা।
হুম সরকারি দুর্নীতি নিয়েও তো মানুষের মধ্যে অনেক ক্ষোভ।
হ্যাঁ, ব্যাপক হতাশা। এটা ভ্লগে উঠে এসছে।
এই শহরে বৈপরীত্যও তো নিশ্চয়ই অনেক। একদিকে খুব বিলাসবহুল এলাকা, আবার বস্তিও।
আর চকচকে জায়গা, যেখানে অবশ্য এক ভ্লগারকে ঢুকতেই দেয়নি।
ঢুকতে দেয়নি?
না। আর অন্যদিকে মাকোকোর মতো বিশাল ভাসমান বস্তি। তবে একটা ভালো দিক হল, মসজিদ আর গির্জা পাশাপাশি দেখা যায়, ধর্মীয় সহাবস্থান আছে।
আর যোগাযোগের ভাষা? ইংরেজি চলে?
হ্যাঁ, ইংরেজি বেশ ভালোই চলে। আর বিদেশিদের স্থানীয়রা অনেক সময় ওইংবো বা জেবু বলে ডাকে।
মানে সাদা চামড়ার লোক বোঝাতে?
হ্যাঁ, অনেকটা সেরকম। তবে এটা সবসময় অপমানজনক নয়, অনেকটা দৃষ্টি আকর্ষণের মতো, যেমন দক্ষিণ আমেরিকায় গ্রিঙ্গো বলে।
আচ্ছা, এবার তাহলে মাকোকো নিয়ে একটু কথা বলি। লেগোসেরই বিখ্যাত ভাসমান বস্তি। ওখানে অভিজ্ঞতা কেমন ছিল?
মাকোকো তো সত্যি অন্য একটা জগৎ। এখানকার বেশিরভাগ মানুষই বেনিন সীমান্ত থেকে আসা মৎস্যজীবী।
জীবনযাত্রা কিরকম?
ভীষণ কঠিন। দূষিত কালো জলের ওপর খুঁটি গেড়ে ঘরবাড়ি, নৌকা ছাড়া যাতায়াত প্রায় অসম্ভব।
জলটা নাকি খুব নোংরা?
হ্যাঁ, পরিষ্কার জল বা পয়ঃপ্রণালীর কোনো ব্যবস্থাই নেই। ওই নোংরা জলেই স্নান, কাপড় কাচা, বাসন মাজা সব।
ভাবা যায় না। এত দারিদ্র্যের মধ্যেও কমিউনিটিটা নাকি বেশ জীবন্ত।
সেটাই তো অবাক করার মতো। চরম দারিদ্র্য, কিন্তু জীবন থেমে নেই। যেমন ধরুন, একজন সাধারণ শ্রমিক বা সিকিউরিটি গার্ডের মাসিক বেতন মাত্র তিরিশ হাজার নাইরা।
মানে কত হবে ডলারে?
কুড়ি ডলারের মতো।
হ্যাঁ, কুড়ি পঁচিশের হিসাবে ওই রকমই, কুড়ি ডলার। এই ভয়ঙ্কর অভাবের মধ্যেও মানুষ কিন্তু আবর্জনা ফেলে নতুন জমি তৈরি করছে, সেখানে বাজার বসছে, ঘর উঠছে।
জীবন চলছে নিজের ছন্দে।
ঠিক। তবে হ্যাঁ, ট্যুরিস্ট দেখলে অনেকে একটু বেশি দাম চায়। এটাও হয়তো ওই অর্থনৈতিক চাপের কারণে। তাহলে এই যে কানো, লেগোস, মাকোকো, এই তিনটে ভিন্ন জায়গার অভিজ্ঞতা থেকে মূল কি কি বিষয় উঠে আসছে?
প্রথমত, একটা বিরাট বৈপরীত্য। একদিকে মানুষের দারুণ আন্তরিকতা, আতিথেয়তা, অন্যদিকে আবার কিছু ক্ষেত্রে সরাসরি টাকা চাওয়া বা দুর্নীতির মুখে পড়া।
হুম।
দ্বিতীয়ত, নিরাপত্তার ব্যাপারটা। কাগজে কলমে বা শুনে যতটা ভয় লাগে, ভ্রমণকারীরা কিন্তু বলছেন সতর্ক থাকলে অতটা ভয়ের কারণ নেই, বিশেষ করে লেগোসে।
আচ্ছা, আর পরিকাঠামো, রাস্তাঘাট, বিদ্যুৎ?
ওগুলো একটা বড় চ্যালেঞ্জ। রাস্তা অনেক জায়গায় ভাঙা, আর লোডশেডিং তো খুব সাধারণ ব্যাপার।
অর্থনৈতিক চাপটা তো সবখানেই প্রকট।
হ্যাঁ, মারাত্মক মুদ্রাস্ফীতি আর অত্যন্ত কম মজুরি, এটা সর্বত্র। কিন্তু তার মধ্যে সাংস্কৃতিক বৈচিত্র্য প্রচুর। এত ভাষা, বাজারের ভিড়, স্থানীয় খাবার যেমন পোমো বা কোলানাট।
পোমোটা কি?
গরুর চামড়া দিয়ে তৈরি একটা খাবার। আর কোলানাট একরকম ফল, অনেকে চিবোয়। এগুলো ওদের সংস্কৃতির অংশ। আর মানুষের সহ্য ক্ষমতা, আতিথেয়তা, এগুলো চোখে পড়ার মতো।
আর একটা মজার জিনিস বলছিলেন না, বিদেশি জিনিসের প্রতি আকর্ষণ?
হ্যাঁ, ওটা বেশ মজার। স্থানীয়ভাবে তৈরি পোশাকেও নাকি মেড ইন ইন্ডিয়া বা চায়না ট্যাগ লাগিয়ে দেয় বিক্রি করার জন্য।
তার মানে সব মিলিয়ে এই ভ্লগগুলো নাইজেরিয়ার একটা বেশ জটিল বহুমাত্রিক ছবি তুলে ধরেছে, যেখানে অনেক সমস্যা আছে, চ্যালেঞ্জ আছে, কিন্তু তার পাশাপাশি মানুষের প্রাণশক্তি, সহনশীলতা, উষ্ণতা, এগুলোও সত্যি।
একদম। খবরের কাগজের একমাত্রিক রিপোর্টের থেকে অনেক আলাদা একটা ছবি।
শেষে একটা প্রশ্ন মনে আসছে, এই যে চরম বৈপরীত্য, কঠিন বাস্তবতা, এগুলোর মধ্যে দিয়ে ভ্রমণ করাটা কিভাবে একজন মানুষকে একটা জায়গা বা সেখানকার মানুষ সম্পর্কে প্রচলিত ধারণার বাইরে নিয়ে যায়?
ঠিক, এটা একটা গভীর উপলব্ধির জন্ম দেয়। এই অভিজ্ঞতার মুখোমুখি হলে হয়তো আমাদের নিজেদের ভাবনাও অনেক বদলে যেত, তাই না? এটা নিয়ে ভাবা যেতে পারে।